তুই আমার হিরো ধারাবাহিকের আজকের পর্বে আমরা সবাই দেখব যে হঠাৎ করে রাতে উপনীতা সাক্ষ্যর ঘরে চলে আসে। আর তখন সাক্ষ্য উপনীতাকে দেখে বলে যে কোনো কিছু কি দরকার আছে? আর তখন উপনীতা বলে যে তোমার সঙ্গে কি আমার শুধু দরকারি কথাই বলতে হবে, এর বাইরে কি আমরা কথা বলতে পারি না? আর তারপর আমরা দেখি সবাই যখন একসঙ্গে খেতে বসে তখন উপনীতা একটা চিকেন লেগ পিস একটা বাটিতে আলাদা করে নিয়ে তারপর সেটা সাক্ষ্যকে দিয়ে বলে যে তোমার ফেভারিট চিকেন লেগ পিস। আর ঠিক তখনই সাক্ষ্য বলে ওঠে যে দাঁড়াও, আমি এগুলো খাই না। আর তখন আরশি সাক্ষ্যর জন্য স্পেশাল কিছু খাবার নিয়ে এসে বলে যে এই যে স্যার, আপনার চিকেন স্টু আর ব্রাউন ব্রেড। আর তারপর সাক্ষ্য সেগুলো খেতে থাকে, যেটা দেখে তো উপনীতা অনেক বেশি শকড হয়ে যায়। আর অন্যদিকে গল্পের শুরুতে আমরা সবাই দেখতে পাই যে ওই মেয়েটার সঙ্গে প্রেম ভাঙ্গায় আপনি বেশ কষ্ট পেয়েছেন, তাই না স্যার? আর তখন সাক্ষ্য বলে যে বলতে পারো এটা। পর আশি যখন তাকে জিজ্ঞেস করে যে নাম কি স্যার, তখন সাক্ষ্য বলে যে উপনীতা। আর তারপর সাক্ষ্য বলতে থাকে যে উপনীতা আমার পাড়াতেই থাকতো, ও সায়ন্তনের মতো এত মডার্ন ছিল না, ও ছিল সম্পূর্ণ ঘরোয়া, শান্ত, খুবই চমৎকার একটি মেয়ে। যেমনই তার হাতের কাজ তেমনই তার রান্নার হাত। এক কথায় বলতে গেলে গৃহকর্মে নিপুণা যাকে বলে। আমার মাও না ওকে খুব পছন্দ করতো, আর আমাদের তো বিয়ে পর্যন্ত ঠিক হয়ে গিয়েছিল। আর তখন আশি বলে যে তাহলে আপনার সঙ্গে তার বিয়েটা হলো না কেন? আর তখন সাক্ষ্য বলে যে আমার জন্যে। তখন আশি তো অনেক বেশি শকড হয়ে যায়, সে বলে যে আপনার জন্য কেন? তখন সাক্ষ্য বলে যে অনেকদিন জুনিয়র আর্টিস্ট হিসেবে কাজ করতে করতে একদিন ধুম করে হিরো হওয়ার সুযোগ পেলাম, আর তারপর পরপর তিনটা ছবির কন্ট্রাক্ট হলো। অনেক দিনের খরা কাটিয়ে আমার বাড়ি আবার টাকার মুখ দেখলো। মায়ের জন্যে, আমার পরিবারের জন্যে আমাকে সে কন্ট্রাক্টটি সাইন করতে হলো। আর সে কন্ট্রাক্টে মেনশন করা ছিল যে এই কন্ট্রাক্ট শেষ হওয়া অবধি মানে পাঁচ ছয় বছর আমি বিয়ে করতে পারবো না। আর সেখানেই হলো গন্ডগোল। আর তারপর দুজনে দুজনের রাস্তায়। আর তখন আসে বলে যে স্যার, আপনি আপনার কেরিয়ারের জন্য ভালোবাসাকে স্যাক্রিফাইস করেছিলেন স্যার, এরকম কয়জন পারে বলুন তো? আর তখন সাক্ষ্য বলে যে কিন্তু করে লাভটা কি হলো, উপনীতা আমাকে ভুল বুঝে আমাকে অপমান করে সেই সম্পর্কটা ভেঙে দিয়ে চলে গেল। আর তারপর থেকে আমি অনেকদিন কষ্টে ছিলাম আসছি, কিন্তু এখন সব কিছু ঠিক হয়ে গেছে। আর তারপর সাক্ষ্য আশিকে বলে যে আচ্ছা ঠিক আছে, আমরা অনেক কথাবার্তা বললাম, চলো এবার আমাদের বের হতে হবে। আর অন্যদিকে আমরা দেখতে পাই যে কিছু গুন্ডা একটা মেয়েকে তাড়া করছে। আর তারপর সাক্ষ্য এবং আশি সে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়ে। আর তারপর তারা যখন গাড়ি করে যাচ্ছিল ঠিক তখনই হঠাৎ করে একটা মেয়ে এসে তাদের গাড়ির সঙ্গে ধাক্কা লাগে, যেটা দেখে তো সাক্ষ্য এবং আশি দুজনই অনেক বেশি ভয় পেয়ে যায়। আর তারপর সাক্ষ্য এবং আশি দুজনই গাড়ি থেকে বের হয়ে বলতে থাকে যে সরি সরি সরি, আপনার লাগেনি তো? আর তারপর সাক্ষ্য যখন মেয়েটিকে তোলে তখনই দেখতে পায় যে এটা আর কেউই না, এটা হলো সেই উপনীতা।
আর তখন সাক্ষ্য বলে যে উপনীতা তুমি? আর তখন আরশি উপনীতাকে দেখে বলে যে বাজরং বলি, এই তাহলে উপনীতা, এই তাহলে স্যারের প্রথম প্রেমিকা। আর তখন আমরা দেখি কিছু গুন্ডা এসে উপনীতাকে ধরে হাত ধরে টেনে বলেছে, এই তো পেয়েছি, এবার চল বাড়িতে চল, কোথায় পালাবি তুই, জ্যান্ত পোতে ফেলবো তোকে। আর তখন আরশি তাদেরকে থামায় আর বলে যে হচ্ছেটা কি এখানে? আর তারপর উপনীতা আরশিকে বলতে থাকে যে বাঁচাও আমাকে, না হলে আমাকে মেরে ফেলবে। আর তখন ওই লোকটা বলতে থাকে যে তোকে কে বাঁচাবে বল, আমি হলাম তোর বর, তোকে বাঁচালে আমি বাঁচাবো আর মারলে আমিই মারবো। আর তখন আরশি বলে যে আরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আর এগুলো দেখেই সাক্ষ্য মনে মনে ভাবতে থাকে যে উপনীতা এ কাকে বিয়ে করছে আর ও এই কোন অবস্থায় আছে। আর তারপর ওই লোকটা যখন উপনীতাকে মারতে যাবে ঠিক তখনই সাক্ষ্য ওই লোকটার হাত ধরে ফেলে। আর তখন ওই লোকটা সাক্ষ্যকে দেখে বলে, আরে সুপারস্টার শাক্যজিৎ চ্যাটার্জি না, আমার বউয়ের পুরনো লাভার, তো তুমি এতক্ষণ কোথায় ছিলে? ও একটা কথা আমার এখন জলের মতো ক্লিয়ার, তুই কোথায় পালিয়ে যাচ্ছিস আমি বুঝতে পেরেছি, তুই পালিয়ে তোর এই পুরনো লাভারের কাছে যাচ্ছিস তাই তো, তোদের পুরনো প্রেম আবার সুশ্রীদের জেগে উঠেছে তাই তো। আর তারপর আবার ওই লোকটা উপনীতাকে জোর করে টানতে থাকে। আর তারপর সাক্ষ্য ওই লোকটাকে ইচ্ছা মতো মারতে থাকে। আর তারপর পুলিশকে ডেকে ওই লোকটাকে পুলিশের কাছে দিয়ে দেয়। এবং তারপর সাক্ষ্য উপনীতাকে বলে যে চলো আমি তোমাকে তোমার বাড়িতে ড্রপ করে দিচ্ছি। আর তখন উপনীতা বলে যে না না না, আমি ওই বাড়িতে কিছুতেই যাব না, ওই বাড়িতে গেলে ওরা আমাকে মেরে ফেলবে। আর তারপর সে একা একা চলে যেতে থাকে। আর ঠিক তখনই আরশি সাক্ষ্যকে বলে যে স্যার চলুন না আমরা ওকে আমাদের বাড়িতে নিয়ে যাই আজকের রাতটার জন্য। আর অন্যদিকে আমরা দেখি মধুমণি এবং পাপাই শপিং করে বাড়িতে ফিরে এবং তারপর পাপাই সেখান থেকে চলে যেতে চাইলে তখন মধুমণি বলে যে আরে দাঁড়াও দাঁড়াও, তুমি যাচ্ছ মানে, তুমি তোমার জিনিসটা নিয়ে যাও। আর তখন পাপাই বলে যে আমার আবার কোন জিনিস, আমি তো কোনো কিছু কিনিই নি। তখন মধুমণি তাকে একটি ড্রেস দেয় আর বলে যে এই নাও, এটা হলো তোমার। আর তারপর মধুমণি বলতে থাকে যে তোমাকে কি সব কিছু বলে দিতে হবে নাকি, এটা খুলে দেখো না পছন্দ হয়েছে কিনা। আর তখন পাপাই বলে যে তুমি যেহেতু আমার জন্য কিনে দিয়েছো তাহলে নিশ্চয়ই ভালোই হবে। আর তারপর মধুমণি তার হাত থেকে ওই ড্রেসটা নিয়ে সেখান থেকে ওই শার্টটা বের করে তারপর পাপাইকে বলে যে তোমার শার্টটা খোলো, তারপর এটা আমি পরিয়ে দিচ্ছি। আর তারপর পাপাই সেই নতুন শার্টটা পরে। আর আমরা দেখি উপনীতাকে নিয়ে যখন আরশি এবং সাক্ষ্য বাড়িতে আসে তখন তো উপনীতাকে দেখে সাক্ষ্যর মা অনেক বেশি রেগে যায়। আর তারপর আরশিকে অনেক কথা শোনাতে থাকে। সে বলে যে তুমি কি আমাদের বাড়ি থেকে ধর্মশালা পেয়েছো নাকি যে যাকে পাবে তাকে ধরে নিয়ে আসবে? আর তখন সাক্ষ্য আরশির পক্ষে কথা বলে আর বলে যে আর ও তো আমাদের সবার পরিচিত। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বে। কেমন লাগলো আপনাদের আজকের এই পর্বটি সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন এবং এরকমই নিত্য নতুন সকল আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।